শুভেন্দু অধিকারী এর আগে বলেছিল ষাট লক্ষ না সত্তর লক্ষ রোহিঙ্গা তৃণমূল ঢুকিয়ে দিয়েছে। মানে মোটামুটি পশ্চিমবঙ্গের জনসংখ্যা যা, তাতে প্রতি পাড়ায় পাঁচটা ছটা দশটা করে রোহিঙ্গা থাকার কথা শুভেন্দুর হিসেব অনুযায়ী। আপনি কোনোদিন দেখেছেন রোহিঙ্গা কিরকম খায় না মাথায় দেয়? রোহিঙ্গার মাথায় চারটে শিং না তিনটে শিং? সোমবার দিন স্নান করে কিনা, মঙ্গলবার আহ্নিক করে কিনা, বুধবার ভাত খায়, বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে রুটি খায় কিনা, শুক্রবার নামাজ পড়ে কিনা, আপনি দেখেছেন রোহিঙ্গা কি? তো এটা ছিল বিজেপির মাইন্ডসেট। সেই বিজেপিকে এখন জয় মা দুর্গা জয় মা কালী বলতে হচ্ছে। খুব তাড়াতাড়ি জয় মমতাও বলবে, জয় বাংলা বলতে তো ওদের হবেই।
স্বাধীনতার আটাত্তর বছর পরেও বাঙালিকে রাস্তায় নেমে লড়াই করতে হচ্ছে বাংলা ভাষার জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঘোষণা করতে হচ্ছে যে এবার ভাষা আন্দোলনের জন্য পথে নামতে হবে। এই যে বিজেপির যে বাংলা বিরোধী বা বাঙালি বিদ্বেষী যে বহিঃপ্রকাশ বিভিন্ন রাজ্যে আমরা দেখছি, তারই প্রতিফলন সেই চিত্র আমরা দেখছি। কথা বলবো আমার সঙ্গে যে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। দাদা,
আজকেও হরিয়ানাতে অর্ধনগ্ন করে পুলিশ তুলে নিয়ে গিয়ে পিটিয়েছে। অপরাধ তারা বাংলা ভাষায় কথা বলে। কদিন আগে নরেন্দ্র মোদী বাংলায় এসে বড় বড় বক্তৃতা দিলেন। নরেন্দ্র মোদী খুব ভালো করে জানেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বললেই অত্যাচার হচ্ছে। সেই ক্ষতে প্রলেপ দেওয়ার জন্য তিনি বাংলায় বক্তৃতা শুরু করেছেন ঠিকই, কিন্তু তাতে কি আসলে চিড়েটা ভিজছে? বিজেপি শাসিত রাজ্যে সর্বত্র একই চেহারা, একই তাণ্ডব, একই অত্যাচার, এবং এটাই বিজেপি। বিজেপি বাংলা এবং বাঙালিকে ঘৃণা করে। সারা ভারতবর্ষ জুড়ে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলা ভাষা মাতৃভাষা উল্লেখ করলে আইডেন্টিফাই করতে সুবিধা হবে যে কারা বাংলাদেশি। কোন অসভ্যতা, কোন রাজত্বে আমরা বাস করছি? আজকে বাঙালিকে এই প্রশ্নের যখন উত্তর চাইছে, বিজেপির নেতাদের আগামী দিন এই প্রশ্নের উত্তর দিতে হবে।
যখন রাজনৈতিক দলগুলি বা আপনারা অনেকেই যারা রাস্তায় নামছে, শুভেন্দু অধিকারী বলছে যে রোহিঙ্গাদের বাঁচাতেই এরা রাস্তায় নেমে পড়েছে।
শুভেন্দু অধিকারী এর আগে বলেছিল ষাট লক্ষ না সত্তর লক্ষ রোহিঙ্গা তৃণমূল ঢুকিয়ে দিয়েছে। মানে মোটামুটি পশ্চিমবঙ্গের জনসংখ্যা যা, তাতে প্রতি পাড়ায় পাঁচটা ছটা দশটা করে রোহিঙ্গা থাকার কথা শুভেন্দুর হিসেব অনুযায়ী। আপনি কোনোদিন দেখেছেন রোহিঙ্গা কিরকম খায় না মাথায় দেয়? রোহিঙ্গার মাথায় চারটে শিং না তিনটে শিং? সোমবার দিন স্নান করে কিনা, মঙ্গলবার আহ্নিক করে কিনা, বুধবার ভাত খায়, বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে রুটি খায় কিনা, শুক্রবার নামাজ পড়ে কিনা, আপনি দেখেছেন রোহিঙ্গা কি? শুভেন্দু অধিকারীর দলবলকে বলুন, যেই নেতারা পাড়ায় পাড়ায় রোহিঙ্গার গল্প বলছেন তাদের পাড়ায় একজন করে রোহিঙ্গার নাম ঠিকানা দিন আর তাদেরকে সামনে রেখে প্রেস কনফারেন্স করুন, তাহলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এই যে গল্পের গরু গাছে ওঠাতে ওঠাতে এমন জায়গায় তুলে দিয়েছে যে যেখান থেকে আর নামার কোনো স্কোপ ওদের নেই। বাঙালিকে টার্গেট করা, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে রোহিঙ্গা মুসলমান বলে দাগিয়ে দেওয়া,
তাহলে কি বাংলাদেশি টার্গেট নয় এদের?
না, একেবারেই নয়। টার্গেট বাঙালি, টার্গেট পশ্চিম বাংলা। পশ্চিম বাংলা দখল করতে পারছে না, তার জন্য এর আগে একশো দিনের কাজের টাকা আটকে ছিল, আবাসের টাকা আটকে ছিল। এবার মানুষকে রোহিঙ্গা বলে টার্গেট করে দিয়ে, মানুষকে রোহিঙ্গা বলে ভিক্টিমাইজ করিয়ে দিয়ে এই কাজ করার চেষ্টা করা হচ্ছে।
তাহলে যে তাহলে বিজেপি কি মনে করছেন বাংলা বিদ্বেষী একেবারে?
বিজেপি আমরা মনে করার কিছু যায় আসে না। বিজেপি যে বাংলা এবং বাঙালি বিদ্বেষী, ওরা নিজেদের আচরণেই সেটা রোজ প্রমাণ করে। এই বিজেপি মাছলিখোর বাঙালি, বাংলাদেশি, বাঙালিকে টারমাইট অমিত শাহ, কৈলাস বিজয়বর্গীয় পোহা খাতা হয় ও বাংলাদেশি, মানে চিড়ে খেলে বাংলাদেশি। বলছি বিজেপির নেতারা বলেছে, বিজেপির নেতারা বলেছে আমরা ভগবান রামের চোদ্দ পুরুষের ঠিকানা জানি, নাম জানি। দুর্গার বাপের নাম, দাদুর নাম, ঠাকুরদার নাম, তার বাবার নাম কেউ জানে? দুর্গার চোদ্দ গোষ্ঠীর কেউ নাম সম্পর্কে ঠিকুজি গোষ্ঠী জানে? তো এটা ছিল বিজেপির মাইন্ডসেট। সেই বিজেপিকে এখন জয় মা দুর্গা, জয় মা কালী বলতে হচ্ছে। খুব তাড়াতাড়ি জয় মমতাও বলবে, জয় বাংলা বলতে তো ওদের হবেই।
এই যে এসআইআর হচ্ছে বিহারে, সেখানে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার বাদ যাচ্ছে, সেটা বাংলায় হওয়ারও সম্ভাবনা রয়েছে, বাংলায় হবে টার্গেট করা যাচ্ছে। এতে করে কি মনে হচ্ছে যে আসলে তারা টার্গেট করছে কি বাঙালিকেই, না আরো কিছু তাদের প্ল্যান আছে?
গরিব বাঙালি, পরিযায়ী শ্রমিক, তাদেরকে টার্গেট করছে। বিহারেও যত এসআইআর নাম বাদ গেছে আপনি জানেন, একজন সাংবাদিক অজিত অঞ্জুম তার নাম, তিনি একটি ইউটিউব ভিডিও, তিনি নির্বাচন কমিশনের অনুমতি নিয়েই অফিসে গিয়েছিলেন, দপ্তরে গিয়েছিলেন। গিয়ে দেখলেন কোনো আধিকারিক নেই, শুধু দপ্তরে কিছু কর্মচারী, তারা ঘরে বসে বসে নাম লিস্ট করছেন কাদের নাম বাদ যাবে এবং আধিকারিকের সই ছাড়া সেটা তারা ডিপার্টমেন্টে পাঠিয়ে দিচ্ছেন নাম। চব্বিশ ঘন্টায় বিহারে এই স্যারের রিপোর্ট আমার কাছে যেটুকু রয়েছে, আমি যা পড়ছিলাম আজকের রিপোর্টটাই, সেটা অনুযায়ী বলছে, আজকে আমাদের দলও এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যে বাইশে জুলাই পর্যন্ত এগারো হাজার চারশো চুরাশি জনের খোঁজ মেলেনি, মানে not found. তেইশে জুলাই একদিনে সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ। যখন ভোটার কভারেজ ছিল eighty eight point one eight percent, তখন পঁয়ত্রিশ লক্ষ বাতিলের জন্য নাম জমা করেছিল। আর এখন কভারেজ বেড়ে ninety eight point zero one percent হয়েছে, সংখ্যাটা বেড়ে গেছে। যদি আপনি ভোটারদের রিচই করে থাকেন তাহলে বাতিলের সংখ্যা বাড়ালেন কেন? এই যে ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া। আবার মহারাষ্ট্রের ক্ষেত্রে আমরা উল্টো ছবি দেখেছি। মহারাষ্ট্রে আমরা দেখেছিলাম দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের লোকসভা পর্যন্ত পাঁচ বছরে একত্রিশ লক্ষ ভোটার বেড়েছিল, পাঁচ বছরে। আর দু হাজার চব্বিশের জুন মাসে ভোটের রেজাল্ট লোকসভার বেরোনোর পর থেকে নভেম্বরে যখন ভোট হলো, পরের পাঁচ মাস সময় চল্লিশ লক্ষ ভোটার বেড়ে গেল। মানে পাঁচ বছরে একত্রিশ লক্ষ ভোটার বাড়ছে, আর বিজেপির সুবিধা করার জন্য পাঁচ মাসে চল্লিশ লাখ ভোটার বাড়ছে। দিল্লিতে তাই হয়েছে, নয়াদিল্লি বিধানসভা, যেখান থেকে অরবিন্দ কেজরিওয়াল প্রার্থী হয়, ছাব্বিশ হাজার ভোটার ঢুকিয়ে দিয়েছিল ওরা তিন মাসে, কেজরিওয়াল চার হাজার ভোটে হেরে গেছে। তো ওরা গোটা রাজ্যে না, গোটা দেশে এই একই মডেল ফলো করতে চলেছে। এই জন্যই এসআইআর এর মতো ভোটার তালিকা, ভোটার লিস্ট, এই ভোটার কার্ড।
Passport two percent, ninety eight percent মানুষের পাসপোর্ট নেই। বলছে ম্যাট্রিকুলেশন পাস সার্টিফিকেট, তেইশ পার্সেন্ট মানুষের ম্যাট্রিকুলেশন পাস আছে, তাহলে বাকি সাতাত্তর সংখ্যক মানুষ কি হবে? সাতাত্তর পার্সেন্ট মানুষ, কোনো উত্তর নেই। এটা যা খুশি তাই হচ্ছে, নিজেদের টার্গেট বেঁধে দেওয়া হয়েছে। বিরোধী যাদের মতের ভোটার, যেরকম বিহারে যাদবরা লালু যাদবের দলকে ভোট দেয়, বিহার একটা কাস্ট বেস একটা ভোটিং প্যাটার্ন আমরা দীর্ঘ কয়েক দশক ধরে জানি। বেছে বেছে যাদব, মুসলিম, দলিত, মহাদলিত এই সেকশনটাকে বাদ দেওয়া হচ্ছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো টার্গেট পরিষ্কার, প্রথম বাদ যাবে পরিযায়ী শ্রমিক, হিন্দু মুসলমান নির্বিশেষে, কোনো হিন্দু মুসলমান থেকে বাদ দেওয়া হবে না। তারপর গরিব বস্তিবাসী, সাধারণ গরিব মানুষ, যেই মানুষের ভোট বিজেপি পায় না, যারা একশো দিনের টাকা মমতা ব্যানার্জি যাদের দিয়েছেন, যাদের আবাসে ঘর করে দিচ্ছেন, সেই মানুষগুলো যাতে ভোট দিতে না পারে সেইটার জন্য বিজেপি এই এসআইআর ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে পশ্চিমবাংলায়। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে প্রবলভাবে প্রতিরোধ হবে এবং সুপ্রিম কোর্টে মহুয়া মৈত্র সহ একাধিক নেত্রী মামলা করেছেন। বিজেপির এই রাজনীতি শেষ তৃণমূল কংগ্রেস দেখে ছাড়বে।
তো ওইদিকে তো শুভেন্দু অধিকারী বারবার দাবি করেছি আমি হিন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু শোষণ করছে, সেই জন্য তৃণমূল ছেড়ে আমি বিজেপিতে চলে গেছি। এখন এই যে বাংলাদেশি তকমা লাগানো হচ্ছে, শুধু মুসলিম নেই, আমরা দেখেছি সেই চিত্র একেবারেই এই যারা হিন্দু সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়, তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। সেটা নিয়ে এখন পর্যন্ত শুভেন্দু অধিকারী কোনো শব্দ খরচ করছে না, রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে।
না, আমি তো সেটাই বললাম, বলে দিচ্ছে রোহিঙ্গা। আজকে ভাবুন, উত্তম কুমার ব্রজবাসী, কোচবিহারের বাসিন্দা, সে এই একুশে জুলাই প্রথম কলকাতায় এলো, কলকাতা দেখলো। এর আগে সে কোনোদিনও কোচবিহার জেলার বাইরে বেরোয়নি, আসাম তো দূর। তার নামে আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল কোন অধিকারে নোটিশ পাঠায় বলুন তো? কোন অধিকারে? এমন অবস্থা হয়েছে শুভেন্দু অধিকারীর দলের নেতা শান্তনু ঠাকুর, কেন্দ্রের মন্ত্রী দীর্ঘদিনের ছিলেন, শান্তনু ঠাকুর নিজে ভোটার কার্ড, আধার কার্ডের উপর ভরসা রাখতে পারছেন না। শান্তনু ঠাকুর মতুয়াদের জন্য আলাদা আইডেন্টিটি কার্ড তৈরি করেছেন। কেন করতে হচ্ছে? কারণ মতুয়াদের দেখলে বাংলা ভাষায় কথা বলছে, মহারাষ্ট্রের পুনেতে ওদের গ্রেপ্তার করছে বাংলাদেশি বলে। যারা নিজেদের ভোটারদের আশ্বাস রাখতে পারছে না, যারা নিজেদের ভোটারদের সিকিউরিটি দিতে পারছে না, তারা কোন সাহসে রাজ্য দখলের কথা বলবে? আমরা খুব পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এই অসভ্যতম বাংলার মানুষ বরদাস্ত করবে না।